বাবা আওয়ামী লীগের নেতা।
একে একে বের হচ্ছে গোপন তথ্য। হান্নানের বাবা ছিল আওয়ামী লীগ
উক্ত কমিটিকে প্রত্যাখ্যান করলাম।
এবং অন্যান্য সমন্বয়কের পরিবার কে কি ছিল সব কিন্তু গোপন তথ্য বের হয়ে আসছে এবং ছাত্রদের যে নতুন দল গঠন হচ্ছে,
আমরা সবাই স্বেচ্ছায় পদত্যাগ করলাম।
এই দল থেকে একে একে পদত্যাগ করছে সবাই। এক রাতে পদত্যাগ করেছে আঠাশ জন। কোথায় পদত্যাগ করেছে, কেন পদত্যাগ করেছে, ছাত্রদের নতুন দল গঠন হবে কি না সেটা নিয়ে বিস্তারিত আপনাদেরকে বলছি প্রিয় দর্শক, এবং ভিডিও দেখানোর চেষ্টা করব, গোপন ভিডিওগুলোও দেখানোর আপনাদেরকে চেষ্টা করব।
কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
তার আগে বলি, এই যে ছাত্ররা যেটা মনে করেছিল যে আমরা ডাক দিয়েছি, সাধারণ জনগণ হাজার হাজার লক্ষ লক্ষ জনগণ রাস্তায় নেমেছে, আওয়ামী লীগকে Bangladesh থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি, আমাদের নেতৃত্বে ছাত্ররা চলাফেরা করেছে, এখন পর্যন্ত চলাফেরা করবে, সাধারণ লোক জনগণকে ডাকলে আমাদের পাশে এসে দাঁড়াবে, আমরা যা বলবো তাই, আমরা ক্ষমতায় বসে পা দোলাবো এবং বাকি সাধারণ ছাত্র যারা আছে তারা আমাদেরকে তেল মারবে, আমরা যেভাবে চলতে বলবো তারা সেভাবে চলবে। আসলে আশায় গুড়ে বালি।
উক্ত কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
এখন ছাত্রদের যে নতুন দল গঠন হবে সেটা নিয়েও রয়েছে অনিশ্চয়তা। এই চব্বিশ তারিখে ঘোষণা দেওয়ার কথা হয়েছিল, নাহিদ এইদিকে বলছে যে আমি নতুন দলে অংশগ্রহণ করব কিনা সেটা এখন পর্যন্ত নিশ্চিত না। বিভিন্ন গণমাধ্যম বলছে যে বৃহস্পতিবারে সে আসলে পদত্যাগ করবে। প্রিয় দর্শক, এই আসল ঘটনাগুলো কিন্তু এখন একে একে বের হয়ে আসবে। এই যে ছাত্র সমন্বয়কেরা কেন এই পদ পদবি নিয়ে আসলে হট্টগোল করছে, কামড়াকামড়ি করছে বললে চলে, এদের কেন্দ্রীয় কার্যালয় সেখানেও কিন্তু মারামারি হচ্ছে। প্রিয় দর্শক, বিভিন্ন জেলায় যে কমিটি ঘোষণা করেছে সেই কমিটি থেকেও কিন্তু এখন পদত্যাগ করতেছে মানুষ। কেন পদত্যাগ করতেছে? পদত্যাগ করার অনেক কারণ আছে। কোনো সমন্বয়ক, যেমন সমন্বয়ক হান্নানের বাবা ছিল আগে আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগের টাকা পয়সা খেয়ে এখন এসে মানে যোগ দিচ্ছে এই ছাত্রদের দলে, মানে এখান থেকেও এখন কিছু ইনকাম টিনকাম করবে, পদ পদবি ক্ষমতা টমতা পাবে। এটা তো আর আসলে গোপন থাকবে না। সাধারণ ছাত্র যারা আছে তারা তো আসলে ওই আগের যেই একটা ইয়া ছিল, ঝড় ছিল, সেই ঝড়ের মধ্যে তারা যা বলবে সেটা কিন্তু শুনবে না। এই ছাত্রদের কমিটির মধ্যে বহিরাগত, মানে ছাত্রত্বই নাই, তাদেরকেও ঢুকানোর চেষ্টা চলতেছে। এখন এগুলো কি সবাই মেনে নিবে? মেনে নিবে না। এই জন্য লক্ষ্মীপুরে ছাত্ররা যে একটা কমিটি ঘোষণা করেছিল সেই কমিটি থেকে এক রাতে, মানে রাতে কমিটি ঘোষণা করেছে, সকালেই আঠাশ জন পদত্যাগ, মানে রাতে কমিটি ঘোষণা, সকালে আঠাশ জন পদত্যাগ করেছে। চিন্তা করেন প্রিয় দর্শক, তার মানে এই যে ছাত্রদের যে নেতৃত্ব, এটা কিন্তু সবাই মেনে নিতে চাচ্ছে না। এদের যে পরিকল্পনা বা কার্যক্রম, এটা কিন্তু প্রচুর সন্দেহের সৃষ্টি করেছে সাধারণ জনগণ এবং ছাত্রদের মধ্যেই, তাই তারা পদত্যাগ করতেছে। এখন এরা বিভিন্ন ট্র্যাক লাগানো শুরু করবে, অমুক অমুক সমন্বয় কি করেছে, তারপরে কি করেছে, এগুলো গোপন তথ্য একে একে বের হয়ে আসবে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারাও আপনাদের মূল্যবান মতামত জানাবেন আসলে এরা কি করতে চাচ্ছে। তবে আওয়ামী লীগকে সরিয়ে এদের যেই Bangladesh এর ক্ষমতায় বসার যে পরিকল্পনা ছিল, এটা একবারে গুড়ে বালি হয়ে গেছে।
মানে নতুন দল ঘোষণা করে সেখানে সাধারণ মানুষ এসে ভোট দিবে, ক্ষমতায় যাব, সেখানে বসবো, সরকার প্রশাসন সাপোর্ট করবে, এটা এত সহজ হবে না। বিভিন্ন রাজনৈতিক দলেরাও কিন্তু এটা সহজ মনে করবে না। এখন আরেকটা বিষয় হতে পারে, সেটা হচ্ছে এরা এই নতুন দল ঘোষণা করে তখন হয়তো জামাতের সাথে বা কোনো দলের সাথে কিন্তু এরা যোগদান করতে পারে। যোগদান করলে কাদের লাভ হবে? লাভ হবে যারা এই যে নেতৃত্ব স্থানীয় রয়েছে নেতা, এদেরকে হয়তো দুই দুই একটা আসন বা দুই চারটা আসন দিয়ে সেখানে তাদেরকে নির্বাচন করাবে, ওইখানে হয়তো কোনো অন্য কোনো রাজনৈতিক দলের নেতা দিবে না। এই কয়েকজনের লাভ হবে। আর এই কয়েকজনের লাভের জন্য পুরো ছাত্রদেরকে মানে একটা মানে কি বলবো অন্ধকারের মধ্যে ডাকা হচ্ছে। এটা কি সম্ভব হতে পারে প্রিয় দর্শক আপনারা বলেন? এই যে পাকিস্তানের ইমরান খানের ক্ষমতা এত জনপ্রিয়, তার ক্ষমতায় আসতে পঁচিশ বছর রাজনীতি করতে হয়েছে, আর ছাত্ররা নতুন দল ঘোষণা করবে, সাধারণ জনগণ তাদেরকে ভোট দিবে, দিয়ে ক্ষমতায় বসাবে, এত সহজ? প্রিয় দর্শক আপনারা কি মনে করেন এটা কি এত সহজ হবে? আর এই যে ছাত্রদের অনেকের তথ্য কিন্তু এখন আস্তে আস্তে বের হয়ে আসতেছে, কার বাবা আগে আওয়ামীলীগ ছিল, কার বাবা হচ্ছে দুর্নীতিতে যুক্ত, কোন কোন ছাত্ররা দুর্নীতিতে যুক্ত, এগুলো কিন্তু তথ্য প্রকাশ হবে। কারা বদলি বাণিজ্য করেছে, কারা নিয়োগ বাণিজ্য করেছে, কারা এই যে মামলা বাণিজ্য করেছে, এগুলো কিন্তু প্রকাশ হবে। এত সহজ হবে না। প্রিয় দর্শক এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমি যতটুকু বিশ্লেষণ করার যোগ্যতা রাখি ততটুকু করলাম, তবে আমার মনে হয় না ছাত্ররা যে নতুন দল গঠন করতেছে এই দল সফলতার মুখ দেখবে। আপনারা কি মনে করেন প্রিয় দর্শক? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।